ধূমপানে বিষ পান, এটা জানার পরেও অনেকে ধূমপান করে থাকেন, কারণ ধূমপান এমন একটা জিনিস যা খুব সহজে ছাড়া যায় না। এদিকে ধূমপানের ফলে ফুসফুসের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। দীর্ঘদিনের এই বাজে অভ্যাসের ফলে শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গটি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফুসফুস বাঁচাতে হলে সবথেকে ভালো হয় যদি ধূমপানকে চিরতরে বিদায় জানাতে পারেন। তাছাড়া ধূমপান ক্যান্সারেরও কারণ। আর শুধু ধূমপানই নয়, সারাদিনে যে পরিমাণ ধুলো ধোঁয়া নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে তাও ফুসফুসের ক্ষতি করে। যারা ধূমপান করেন না এমন ব্যক্তির ফুসফুসও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এর জন্য। বিশেষত যারা রাস্তায় ঘুরে ঘুরে কাজ করেন বা দিনের বেশিরভাগ সময়টা জনবহুল রাস্তায় কাটাতে হয়। এই সমস্যা দূর করতে আজকে আমরা দেখব কিভাবে ম্যাজিক পেস্টের রেসিপি বানাতে হয়। এর সবগুলো উপাদান আপনি বাসাতে খুঁজে পাবেন। এর জন্য যা যা লাগবে তা হলো পানি এক লিটার, এক কেজি পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম আদা, চারশো গ্রাম মধু, দুই চা চামচ হলুদের গুঁড়া। প্রথমে পানির মধ্যে মধু মেশান। পাত্রটি অল্প আগুনে চুলায় বসিয়ে দিন। পানি ফুটে উঠলে এর মধ্যে কুচো করে কাটা পেঁয়াজ এবং আদার পেস্ট দিয়ে দেন। এই নতুন মিশ্রণটি ফের আগুনে ফুটে উঠলে তাতে হলুদ মেশান। তারপর আগুন একদম কমিয়ে দিন। যখন মিশ্রণটি অর্ধেক হয়ে যাবে তখন পাত্রটি নামিয়ে একটু ঠান্ডা করে মিশ্রণটি ছেঁকে শুধুমাত্র পানিটি একটি কাচের জারের মধ্যে রেখে দিন। পুরোটা ঠান্ডা হয়ে গেলে জারটি ফ্রিজের মধ্যে রেখে দিন। দেখবেন ঠান্ডা হওয়ার পর মিশ্রণটি ঘন হয়ে যাবে। প্রতিদিন সকালে খালি পেটে দুই চা চামচ করে পান করুন এবং রাতে খাওয়ার পর দুই ঘন্টা আগে দুই চা চামচ খান। সপ্তাহখানেকের মধ্যে তফাৎটা নিজে বুঝতে পারবেন। বিশেষত যারা ধূমপান করেন তাদের সারা বছর একটু হলেও কাশি থাকে, সপ্তাহখানেকের মধ্যে সেটা অনেক কমে যাবে। এই প্রণালী রোজ ব্যবহার করলে ফুসফুস অনেক ভালো হয়ে যাবে। তবে সবচেয়ে ভালো হয় ধূমপান ছেড়ে দেওয়ার পরে এই পদ্ধতি ব্যবহার করলে, কারণ ধূমপান ছাড়ার কোনো বিকল্প নেই।